আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের নয় নং থেকে বারো নং পর্যন্ত এই চারটি অঙ্ক আজকের ক্লাসে আমরা সমাধান করব। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নয় থেকে বারো পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো, নয় নঙ্গে বলা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাত সাত অনুপাতে ভাগ করো। অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকাকে প্রথমে পাঁচ অনুপাত ছয় ভাগ করতে হবে, তারপরে আবার চার অনুপাত সাতে ভাগ করতে হবে। এই অনুপাতগুলি হচ্ছে তুলনা করা। অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকাকে তুমি পাঁচশো পঞ্চাশ টাকার পাঁচ ভাগ কত টাকা এবং ছয় ভাগ কত টাকা, ঠিক আছে। আর অনুপাত কিন্তু আবার একটি ভগ্নাংশ, ভগ্নাংশ হচ্ছে তুলনা করা। আবার পাঁচশো পঞ্চাশ টাকা চার ভাগ কত, সাত ভাগ কত, ঠিক আছে। এইগুলো আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। এখন আমরা প্রথমেই এই পাঁচ অনুপাত ছয়ে এই পাঁচশো পঞ্চাশ টাকাকে ভাগ করার জন্য সমাধানে আমরা প্রথম অনুপাতগুলোর অনুপাতের যোগফল নিব, ঠিক আছে। প্রথম অনুপাতগুলো অনুপাতগুলো যোগফল করব। পাঁচ এবং ছয়ের অনুপাতের যোগফল হচ্ছে এগারো, ঠিক আছে। তার মানে হচ্ছে এই পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের পাঁচ হচ্ছে এগারো ভাগের পাঁচ অংশ হচ্ছে একটি এক অংশ টাকা, আবার এগারো ভাগের ছয় অংশ হচ্ছে অপর অংশ টাকা, ঠিক আছে। তা আমরা প্রথমেই লিখব, সুতরাং পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের পাঁচ অংশ বের করব। পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের পাঁচশো পাঁচ অংশ কি আমরা বের করব। সেজন্য পাঁচশো পঞ্চাশ গুণ এগারো ভাগের পাঁচ তার টাকা। এখন আমরা এই এগারো দ্বারা পাঁচশো পঞ্চাশকে ভাগ দেবো, সেজন্য এগারো কি এগারো, আর এগারো দ্বারা পঞ্চান্নকে ভাগ দিলে হবে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন, আর শূন্য শূন্য আমরা দিয়ে দিব। এখন পঞ্চাশ দ্বারা আবার এটাকে গুণ করব উপরে উপরে, পঞ্চাশ দ্বারা এটাকে পাঁচকে গুণ করলে হবে পাঁচ পাঁচা পঁচিশ আর শূন্য, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচ পাঁচ ভাগ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর তারপরে আবার অপর একটি ছয় অংশটা বের করব। দেখো, ও পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের ছয় অংশ কত হবে? পাঁচশো পঞ্চাশ টাকা গুণ এগারো ভাগের ছয়, আমরা এই এগারো দিয়ে পঞ্চান্নকে ভাগ দিলে পাঁচ আসবে, পাঁচ এগারো পঞ্চান্ন, আর শূন্য শূন্য আসবে, ঠিক আছে। এখন আমরা যদি এটা গুণ করি পাঁচ ছয় তিরিশ আর একটা শূন্য, অর্থাৎ তিনশো টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা এগারো ভাগের ছয় অংশ হচ্ছে কত? তিনশো টাকা। তাহলে আমরা প্রথম অনুপাতের কত কত পেয়েছি? প্রথম অনুপাতে যদি আমরা ভাগ করি তাহলে একটা ভাগ হবে দুইশো পঞ্চাশ টাকা আর একটা হবে তিনশো টাকা। এখন আবার আমরা দ্বিতীয় যে চার অনুপাত সাত দেওয়া আছে এই অনুপাতে আমরা ভাগ করব, সেজন্য আমরা লিখব যে আবার দ্বিতীয় অনুপাতের যোগফল চার অনুপাত সাত, দুইটা মিলে হলো এগারো। ঠিক আছে, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের চার অংশ কত টাকা হয়? পাঁচশো পঞ্চাশ টাকার গুণ এগারো ভাগের চার, আমরা আবার এই এগারো দিয়ে পাঁচশো পঞ্চাশকে ভাগ দিলে কত হবে? পঞ্চাশ হবে। ঠিক আছে, পাঁচ পাঁচ এগারো পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন আর একটা শূন্য। এখন আমরা যদি পঞ্চাশের সাথে চার গুণ করি তাহলে দুইশো, তাহলে একটা অংশ হচ্ছে পেয়েছি আমরা দুইশো টাকা। অপর একটি অংশ আমরা দেখো ও পাঁচশো পঞ্চাশ টাকার এগারো ভাগের সাত অংশ বের করতে হবে। আবার আমরা এগারো দিয়ে পাঁচশো পঞ্চাশ পঞ্চাশকে ভাগ দিলে হবে কত? পঞ্চাশ হবে। পঞ্চাশ দিয়ে সাতকে গুণ করলে পাঁচ সাত পঁয়ত্রিশ আর শূন্য, তিনশো পঞ্চাশ টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই চার এবং সাতের যদি অনুপাতে ভাগ করি তাহলে চার অনুপাতের জন্য আমরা দুশো টাকা পাবো এই টাকার মধ্যে, আর সাত অনুপাতের হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা নিচে লিখে দিব বাকৃত টাকার পরিমাণ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা এবং দুইশো টাকা ও তিনশো পঞ্চাশ টাকা। আশা করি অঙ্কটি তোমরা পারবা, এই অনুযায়ী নিচের অঙ্কগুলো তোমরা খুব সহজে বুঝতে পারবা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশ নম্বরে বলা হয়েছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন দেওয়া আছে। ঠিক আছে, দুইটা অনুপাত মানে তুলনা করে জানো, এর মধ্যে পিতার বয়স ও বয়স হচ্ছে চোদ্দ, পুত্রের বয়সের চোদ্দ গুণ। পিতার বয়স ছাপ্পান্ন বছর হলে পুত্রের বয়স কত? ঠিক আছে, এটা তোমরা তোমাদের সঠিক উত্তর কিন্তু আসবে বা সংক্ষিপ্ত প্রশ্ন আসে, খুব সহজে বের করতে পারবো। মানে দুইটার অনুপাত দেওয়া আছে, তার মানে শুধু পিতার বয়সটা দেওয়া আছে। ঠিক আছে, সেই জন্য পিতার বয়সকে পিতার বয়সের অনুপাত দিয়ে ভাগ করে এক ভাগ তোমরা বের করবা, তারপরে পুত্র বয়সের যত দেওয়া আছে তত দিয়ে গুণ করলেই পুত্র বয়সটা পেয়ে যাবে। ঠিক আছে, আমরা এই অঙ্কের সমাধানটা দেখছি যে সমাধান দেওয়া আছে পিতা ও পুত্র বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন। যেহেতু আমাদেরকে পুত্র বয়সটা বের করতে হবে, আমরা লিখবো পুত্র বয়স পিতার বয়সের চোদ্দ ভাগের তিন গুণ, অর্থাৎ পিতার বয়স যত হবে তত বয়সকে চোদ্দ দিয়ে ভাগ দিবা, ভাগফলটা তিনের সাথে গুণ করলেই আমরা পুত্র বয়সটা পেয়ে যাব। আমরা লিখবো পুত্র বয়স পিতার বয়সের চোদ্দ ভাগের তিন গুণ। ঠিক আছে, সুতরাং পুত্র বয়সটা কত হবে? পুত্রের বয়সটা এই পুত্র বয়সটা হবে পিতার বয়সকে চোদ্দ দিয়ে ভাগ দিতে হবে, তারপরে ভাগফলকে তিন দিয়ে গুণ করতে হবে। আমরা লিখবো চোদ্দ ভাগের তিন গুণ পিতার বয়স। ঠিক আছে, চোদ্দ ভাগের সমান সমান দিয়ে চোদ্দ ভাগের তিন পিতার বয়স আমরা পাচ্ছি কত? ছাপ্পান্ন বছর উদ্দীপকের মধ্যে, তো ছাপ্পান্ন বছর লিখবো। ঠিক আছে, এখন চোদ্দ দিয়ে আমরা যদি এই ছাপ্পান্নকে ভাগ দিই, যেহেতু এটা উপরে, তাহলে এই কত হবে? চার চোদ্দ ছাপ্পান্ন হবে। এখন চার দিয়ে তিনকে গুণ করে তিন চার বারো, অর্থাৎ হচ্ছে পুত্রের বয়স হচ্ছে বারো বছর। পুত্রের বয়স কত বছর? বারো বছর।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগারো নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে দুইটি সংখ্যার যোগফল ছয়শো তিরিশ, এদের অনুপাত দশ অনুপাত এগারো হলে সংখ্যা দুটি নির্ণয় করো। অর্থাৎ দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে ছয়শো তিরিশ আর এদের অনুপাত দেওয়া আছে দশ অনুপাত এগারো। এদেরকে এই ছয়শো তিরিশকে দশ অনুপাত এগারো অনুযায়ী বাস ভাগ করতে হবে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সহজ নিয়ম হচ্ছে আমরা যে দুইটা অনুপাত দেওয়া থাকবে, এই যদি আমাদেরকে এরকম প্রশ্ন করা হয় যে ভাগ করতে, তো দুইটা অনুপাতকে আমরা যোগ করব, যোগফল দ্বারা আমরা এই ছয়শো তিরিশকে ভাগ দিব। ভাগফল যা আসবে সেই ভাগফল আমরা প্রথমে দশের সাথে গুণ করলে একটি সংখ্যা পেয়ে যাব, এগারোর সাথে গুণ করলে আরেকটি সংখ্যা পেয়ে যাব, তো দুইটা সংখ্যা আমরা পেয়ে যাব। এটা হচ্ছে যদি তোমাদের সঠিক উত্তর অথবা সংক্ষিপ্ত আসে তাহলে এই শর্টকাট নিয়মে তোমরা করবো। আর যেহেতু আমাদেরকে এখানে অঙ্ক করতে হবে আমরা বলে দেব যে দেওয়া আছে সংখ্যা দুটির যোগফল ছয়শো তিরিশ এবং অনুপাত রাশি দ্বয়ের যোগফল করব আর একুশ হবে, দশ এবং এগারো যোগ করলে হবে এগারো। তাহলে একটি সংখ্যা আমরা পাচ্ছি আর ছয়শো তিরিশ এর একুশ ভাগের দশ, ঠিক আছে, এখানে দশ দেওয়া আছে, একুশ ভাগের দশ। এর মানে আমরা বা এটা কি করব, ভাগ করব, মানে গুণ করা, ঠিক আছে। এই জন্য আমরা এই এটা যেহেতু এটা উপরে আছে একুশ দ্বারা আমরা এই ছয়শো তিরিশকে প্রথমে যদি ভাগ করি তাহলে কি হবে, তিন একুশে কত হয় তেষট্টি হয় আর একটা শূন্য হবে, ঠিক আছে, তিন একুশে তেষট্টি। এটা দ্বারা এটা গুণ করলে তিন তিন দশে তিরিশ আর একটা শূন্য, অর্থাৎ হচ্ছে তিনশো টাকা। একটি সংখ্যা হচ্ছে তিনশো, অপর সংখ্যাটি আর তিনশো ছয়শো তিরিশ এর একুশ ভাগের এগারো। আবার যদি আমরা একুশ দ্বারা এই ছয়শো তিরিশকে ভাগ দিই তাহলে কিন্তু আবার তিরিশই হবে, ঠিক আছে, তিরিশ হবে। তিরিশ দ্বারা যদি এটাকে গুণ দিই তাহলে হবে তিনশো তিরিশ। অর্থাৎ দুইটি সংখ্যা আমরা পাচ্ছি, একটি সংখ্যা তিনশো আর একটি সংখ্যা হচ্ছে তিনশো তিরিশ। তারপরে আজকে ক্লাসের সর্বশেষ অঙ্ক বারো নম্বরটি হচ্ছে দুইটি বইয়ের মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত দেওয়া আছে, ঠিক আছে, দুইটি বই, তাহলে প্রথম বইয়ের মূল্য অনুপাত দেওয়া হচ্ছে পাঁচ আর দ্বিতীয় বইয়ের মূল্য হবে সাত, ঠিক আছে। আর যেহেতু এখানে দুইটি মূল্য তার পর্যায়ক্রমে হলে প্রথম বইয়ের মূল্য অনুপাত হবে পাঁচ আর দ্বিতীয় বইয়ের মূল্য অনুপাত হচ্ছে সাত, ঠিক আছে। দ্বিতীয়টির মূল্য চৌরাশি টাকা হলে প্রথমটির মূল্য কত? যেহেতু দ্বিতীয়টির মূল্য দেওয়া আছে সেই জন্য আমরা দ্বিতীয়টির অনুপাত দ্বারা দ্বিতীয়টিকে ভাগ করে ভাগফলটা যদি আমরা প্রথমটির অনুপাতের সাথে গুণ করি তারপরে কিন্তু আমরা প্রথমটির মূল্য পেয়ে যাব। এটা হচ্ছে সংক্ষিপ্তের জন্য, ঠিক আছে।
সাত দ্বারা যদি আমরা চুরাশিকে ভাগ করি তাহলে হবে সাত বারো চুরাশি, ঠিক আছে। তা বাফর বারো আসছে, বারো দ্বারা আমরা যদি প্রথম অনুপাত পাঁচকে গুণ করি তাহলে পাঁচ বারো ষাট, তাহলে প্রথম বইটার মূল্য হবে ষাট টাকা, ঠিক আছে। আমরা এই সমাধান করে নিচ্ছি অঙ্কটা। দুইটি বইয়ের মূল্যের অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত সাত, ঠিক আছে। তা প্রথম বইয়ের মূল্য দ্বিতীয় বইয়ের মূল্যের কত? পাঁচ ভাগের সরি সাত ভাগের পাঁচ গুণ। দ্বিতীয় বইয়ের মূল্যের সাত ভাগের পাঁচ গুণ, অর্থাৎ দ্বিতীয় বইয়ের মূল্যটাকে সাত দিয়ে ভাগ দিয়া পাঁচ দিয়ে গুণ করলে প্রথম বইয়ের মূল্যটা পেয়ে যাবে। তাহলে আমরা যদি প্রথম বইয়ের মূল্য বের করবো, লিখবো যে প্রথম বইয়ের মূল্য পাঁচ ভাগের সাত ভাগের পাঁচ গুণ দ্বিতীয় বইয়ের মূল্য, ঠিক আছে। তারপরে পাঁচ ভাগের সাত, দ্বিতীয় বইয়ের মূল্য চুরাশি টাকা পাচ্ছি। আমরা সাত দ্বারা যদি এই চুরাশিকে ভাগ দিই তাহলে হবে সাত বারো চুরাশি, এখানে আসবে বারো। বারো দ্বারা যদি পাঁচকে গুণ করি পাঁচ বারো ষাট, অর্থাৎ প্রথম বইয়ের মূল্য পাচ্ছি আমরা ষাট টাকা। প্রথম বইয়ের মূল্য হচ্ছে ষাট টাকা।